দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাসনকালীন সময় তেলিয়ামুড়া বিধানসভার এই প্রত্যন্ত জয়ধ্বনিপাড়া বঞ্চিত। বিশেষ করে কোনো জনপ্রতিনিধিরা এলাকায় সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য এলাকায় যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেনি। আমি নিজেও সাত বছর সময়কালে এই এলাকায় আসতে পারিনি বলে আজকে লজ্জা প্রকাশ করছে। এলাকায় আসতে পারিনি বলে কোনো অভাব অভিযোগ এবং যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে বলে এলাকায় যোগাযোগ ব্যবস্থা, পানীয় জলের সমস্যা ইত্যাদি নিয়ে এখন ভাবতে হচ্ছে। কথাগুলোর বক্তা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারায়। উল্লেখ্য, বুধবার তেলিয়ামুড়া বিধানসভার কেন্দ্রের বিধায়িকা বিভিন্ন স্তরে প্রশাসনিক ব্যক্তিত্বদের সাথে নিয়ে নিজ বিধানসভার অন্তর্গত রাখালপাড়ার জয়ধ্বনিপাড়া সফর করে এলাকাবাসীর সাথে কথা বলে রাস্তাঘাটের সমস্যা এবং পানীয় জলের সমস্যা সম্পর্কে অবগত হন। সেই সাথে সাথে অনবিলতা এবং এলাকার পানীয় জলের সমস্যার সমাধান করার জন্য এবং রাস্তাঘাটের সম্প্রসারণের জন্য প্রশাসনিক কর্মকর্তাদের উদ্যোগ গ্রহণ করতে নির্দেশ দান করেন।
তিন চারজন গাড়ির মালিক আছে ম্যাডাম এখানে।
এরা যাইবো, এরা মাপ মাপবো, রাস্তাঘাট মাইপা তোমরা রাস্তা হইব, জল হইব, এটাই তো ইম্পর্টেন্ট না? তোমরা সবাই রাস্তা হইতো, জল হইতো। ভাই নমস্কার। পুরা রাস্তা মাপ নিব, জল দিব, রাস্তাঘাট সব ঠিক করে দিব আমরা এর মধ্যে, ঠিক আছে?
ওই তারা ও ওই তারা মন্ডু ফোনে হয়েছে তো।
ও হ হ।
সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বিধায়িকা দাবি করেন, যেহেতু বিষয়টা নজরে এসেছে, দ্রুততার সাথে এলাকার রাস্তার কাজ প্রথম অবস্থায় আরডি দপ্তর করবে এবং পরবর্তীতে পূর্ত দপ্তরের কাছে হস্তান্তর করা হবে। এছাড়াও পানীয় জলের জন্য ইতিপূর্বেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আগামী দিনে পরিকল্পনা করে পদক্ষেপ নেওয়া হবে বলে দাবি করেন তিনি। এদিকে প্রত্যন্ত জয়ধ্বনি পাড়াতে বিধায়িকাকে কাছে পেয়ে এলাকার মানুষ গম্ভীর সন্তুষ্টি প্রকাশ করেন।
আঙ্খলস্থিত জয়ধনপাড়া এলাকায় আসি। এখানে বিগত সরকার তো দূরের কথা, আমাদের সরকারের সময়ও আমি এই জায়গাটার দেখতে পারিনি এসে। পঁয়ত্রিশ বছর তো বঞ্চিত ছিল, কিন্তু আমাদের সাত বছরও আমরা এই জায়গায় আসতে পারিনি। আজকে গত কয়েকদিন আগে পুরো বিষয়টা আমি জেনে আমি নিজেই এসেছিলাম। আমরা সরজমিনে পুরোটা বিষয় দেখলাম। কিছু কিছু জায়গায় প্রপোজাল অলরেডি পিডাব্লিউডি থেকে গেছে, আর কিছু জায়গায় এখন আরডি করবে, প্রায় দু আড়াই কিলোমিটার আরডি এখন এখানে ব্রিক সোলিং আপাতত করবে, পরবর্তী সময় পিডাব্লিউডিটা টেক আপ করবে। আমি খুশি এই কারণেই যে আমাদের পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আরডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বলছেন যে এত রাস্তা করেছি, প্রপোজালটা পাইনি, তাহলে তো কবেই হয়ে যেত। অর্থাৎ ওনারা এতটাই পজিটিভ। আমরা আশা করছি আগামী কিছুদিনের মধ্যে এই রাস্তার কাজ আমরা ধরব এবং এই এলাকার মানুষের স্বাভাবিক চলাচলের ক্ষেত্রে যেন এই রাস্তা আমরা খুব শীঘ্রই করে দিতে পারি, সেদিকে আমাদের নজর থাকবে।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.